জন্ম নেব। ওড়াকান্দি হবে শ্রীধাম, হবে তীর্থক্ষেত্র। রোগ শোক থেকে মুক্তি পেতে ছুটে আসবে সকলে। আমার পরম ভক্তরা করবে সেই মুক্তির উপায়। আজ গোলককে দেব তার সেই অধিকার। গোলক, গোলক,
ঠাকুর, ঠাকুর,
শোন গোলক, কিছু কথা বলি, মন দিয়ে শোন।
বলো ঠাকুর।
চিরকাল গান করে লোককে শোনালি, যে ধনের মূল্য নেই তাই বিলি করলি। বিলালি অমূল্য ধন অর্থলোভী হয়ে অমূল্য ধনের মূল্য কিছুই না পেলি।
তবে তবে কি করব ঠাকুর?
গোলক, ধর্ম কর্ম সার, সব ধর্ম হতে শ্রেষ্ঠ ধর্ম পর উপকার।
হে হে তারক ব্রহ্ম হরি, আমি আমি কি পরের ভালো করতে পারি?
শোন গোলক, যদি কেহ আদি ব্যাধি ঠেকে ওড়াকান্দি আসতে চায়, ওড়াকান্দি তাদের কাউকে আসতে দিস না।
রোগে ভুগে কেউ যদি তোমার চরণে স্থান চায়, ওরা কান্দে আসতে চায়, তাকে তাকে আমি ওরা কান্দে আসতে দেব না। এমন কথা এমন কথা তুমি আমাকে বলো না ঠাকুর।
ওরে, তাদের যদি কষ্ট করে ওড়াকান্দি এসে মুক্তি পেতে হয়, তাহলে তাদের উপর তোদের দয়া দেখানো হলো কি করে?
আমাদের দয়া,
হ্যাঁ হ্যাঁ, তোদের দয়া। তোরা বলিস দয়াল ঠাকুর, তবে কষ্ট করে তারা আসবে কেন? দুঃখী তাপি রোগীদের ঘরে গিয়ে দয়া দেখা।
আমি দয়া দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, তুই দেখাবি। যদি কেউ রোগে ভুগে তোকে ধরে আমাকে ভেবে, তুই তাকে তোর মন থেকে যা দিবি তাতেই তার রোগ মুক্তি হবে, আর ব্যাধিরও প্রতিকার হবে, আর পরেরও উপকার করা হবে।
জয় বাবা, সবই সবই তোমার দয়া বাবা। যা দেব তাতেই তার মুক্তি হবে।
হ্যাঁ হ্যাঁ, যে রোগের যে যাতে বৃদ্ধি তাই খেতে দিস। হরিনামের মানত করতে বলিস, আর রোগ মুক্ত হলে সেই মানতের কড়ি আমাকে এনে দিবি। রোগ ভক্তি কলিতে হয়েছে বড় ব্যক্ত, রোগ মুক্ত হবে সবে হবে হরি ভক্ত।
জয় হরিবল, জয় হরিবল, গৌর হরিবল। রোগ মুক্ত হলে হরিভক্ত হবে, আমার আমার উপকার করা হবে।
হ্যাঁ হ্যাঁ, উপকার করা হবে, তবে হ্যাঁ আমাকে স্মরণ রেখে করবি, অর্থের লোভে করবি না, তবেই তো পর উপকার করা হবে।
পাগল, পাগল,
কিরে রায়চরণ, ঠিক সময়ে এলি বুঝি? গোলককে তোর খুব দরকার, তাই না?
আগে হ্যাঁ প্রভু, পাগলকে আমি নিয়ে যেতে চাই। তুমি আদেশ দিলে পাগল আমাকে বিমুখ করতে পারবে না ঠাকুর।
গোলক, রায়চরণের সাথে তোকে যেতে হবে। এমনি করে কত ভক্ত তোর কাছে আসবে, তাদের আবদার পূরণ করতে হবে, হরিনামের প্রচার করতে হবে, ওরে সকলের মঙ্গল করবি। শুধু হরিনাম, শুধু হরিনাম, শুধু হরিনাম, শুধু হরিনাম।
চলো চলো পাগল, আমার বাড়ির সবাই তোমার জন্য অপেক্ষা করছে।
এই তোমার বাড়ি যাবো তো, কিন্তু
আবার কিন্তু কি পাগল,
এই তোর ওই বাড়ির উপরে তাল গাছটা না কাটলে আমি যাব না।
আমার বাড়ির উপরে তাল গাছ না কাটলে তুমি যাবে না?
হ্যাঁ না,
বেশ, আমি ওই তাল গাছটাই কেটে ফেলবো।
হ্যাঁ তবে যা বাড়ি যা, তাল গাছ কাটলে আমি ঠিক সময় আসবো।
সবই তোমার ইচ্ছা পাগল, তোমার আসার পথ চেয়ে আমি বসে থাকবো। তোমার পদধূলি দিয়ে আমার জীবন ধন্য করবে পাগল, আমার জীবন ধন্য করবে।
রায়চরণ, তোর ওই সাদের মায়ের মায়ার তাল গাছ কত যত্ন করে বাড়ির উপর গাছটা তুই বড় করেছিস, সব থেকে তার উপরে তোর বেশি মায়া। হ্যাঁ, কিন্তু তোর মায়ের মূলে আঘাত করে ওই তাল গাছের মূলোচ্ছেদ করতে হবে, তবে হবে তোর মহামুক্তি।
কাটবে এই ভ্রান্তি, আমি যাব ওই পাট গাথি খেয়া পার হয়ে। জয় হরিবল।